Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ বাড়ির সবাই মিলে আমরা যাচ্ছি রাস দেখতে, রাসের মেলা দেখতে। তো জব্দার রাস হয় এখানে আমাদের, টোটো করে সবাই যাব। তো ওখানে ওই যে ভোম্বল, এর নাম হচ্ছে ভোম্বল, এই হচ্ছে সেই ভোম্বল। তো সবাই মিলে যাচ্ছি আমরা, বাড়ির সবাই মিলে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন টোটোতে আমরা সবাই বসে পড়েছি, এখন যাচ্ছি টোটো করে, সবাই বসে আছে।
তো বন্ধুরা, তোমাদের সবার কাছে আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওটা এতটা লেটে আপলোড করার জন্য। আমার শরীর খারাপ হয়ে গেছিলো, তার জন্য ভিডিওটা লেটে আপলোড করা হচ্ছে।
বন্ধুরা,
প্রায় দেড় ঘন্টা টোটো করে আসার পর এই যে মেলার গেট দেখতে পেলাম, আলোর গেট প্রথমে এইরকম তিনটে লাইট, লাইটের গেটগুলো আছে। তারপরেই মেন যে মেলার গেট ওটা দেখতে পাবে তোমরা। তো এই যে এটাই হচ্ছে মেন মেলার গেট।
বন্ধুরা এখন চলে এসেছি মেলার সামনেই, একদম গেটের সামনে। বন্ধুরা এখন মেলার ভেতরে ঢুকছি। এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ এখন মেলার লাইট এগুলো।
তো বন্ধুরা, এই মেলাটা অনেক পুরনো মেলা, প্রায় আশি বিরাশি বছর পুরনো মেলা। আমি তো ফার্স্ট টাইম এসেছি, এত বড় মেলা আমি কোনোদিন দেখিনি। খুবই সুন্দর একটা মেলা, অনেক দোকান বসেছে এখানে, অনেক কিছুই বসেছে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এখন এই লাইটগুলোর ভেতর দিয়ে ঢুকছি, লাইটগুলো লাগানো আছে, খুবই সুন্দর লাগছে। তো এই যে দোকান চালু হয়ে গেছে, প্রচুর দোকান এইরকম সারি সারিভাবে, আর সব কিছুই পাবে এই মেলাতে। এমন কিছু নেই যে পাবে না, যেটা সব কিছুই পাবে এখানে। অনেক পুরনো মেলা। তোমরা কে কতবার এসেছো কমেন্টে জানাবে।
তো বন্ধুরা এটাই হচ্ছে মঞ্চ, এটাই হচ্ছে মন্দির, যেটাকে বলে মন্দির করা হয়েছে। খুবই সুন্দর লাগছে মন্দিরটা। এখানেই ঠাকুরগুলো এসে বসবে। আমি ফার্স্ট টাইম এসেছি এখানে। তো বন্ধুরা এখন এই সাইড থেকে কেমন লাগছে দেখো লুকটা, খুবই সুন্দর লাগছে। আর অনেক বড় মেলা, অনেক বড় মেলা এটা, অনেক দোকান।
প্রচুর দোকান, প্রচুর দোকান বন্ধুরা, অনেক বড় মেলা হয় এটা, অনেক বড় মেলা। আর কত দোকান দেখো, অনেক বড়। এখানে জুতো থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। এই যে পাপড়ি চাটের দোকান। তো আমি এখানে ফার্স্ট টাইম এসেছি, তোমরা কতবার এসছো কমেন্টে জানাবে। বন্ধুরা শুধু দোকান আর দোকান, দোকান আর শেষ হচ্ছে না, এত বড় মেলা এখানে, কত বড় মেলা। আমি তো ফার্স্ট টাইম দেখছি এত বড়, এখানে এসছি।
তো এই এই লাইন ধরে পুরোটাই স্টেশনারি দোকান আর হরেক মালের দোকান, যেগুলো কম দামে পাওয়া যায় জিনিসগুলো, সব কিছুই আছে এখানে। মেয়েদের ওই কানের দুল, গলার হার ফার সব কিছুই আছে। এই লাইনটা পুরোটাই স্টেশনারি দোকান। অনেক অনেক ভিড় হয়েছে মেলাতে, প্রচুর ভিড় হয়েছে। আর এই মেলাতে একটা আকর্ষণীয় জিনিস হচ্ছিল, আমরা যেদিন যাই সেদিন হচ্ছে মেয়েদের কাবাডি খেলা হচ্ছিল, ওমেন কাবাডি গেম হচ্ছিল ওখানে। তো দেখবে তোমরা একটু পরেই। এই যে ওইখানেই হচ্ছে মেয়েদের কাবাডি খেলা হচ্ছে। এটা একটা খুবই সুন্দর জিনিস, মেলার মধ্যে মেয়েরা খেলছে এখানে, এটা খুবই সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর লাগলো আমার। আর তার ঠিক পাশেই এই রকম বারোয়ারি রাখা হয়েছে, খুব সুন্দর সুন্দর বারোয়ারি, এগুলো খুব সুন্দর দেখতে লাগছে বারোয়ারিগুলো। তার পাশেই রাখানো রাখা হয়েছে যেখানে খেলা হচ্ছে, ওর পাশেই এইরকম বারোয়ারি বারোয়ারিগুলো রাখা হয়েছে। তোমরা দেখো, খুবই সুন্দর লাগছে এগুলো, প্রত্যেকটা বারোয়ারি খুবই সুন্দর। তারপরে ঠিক পাশেই এখানে আছে ছোট্ট বাচ্চাদের স্পিড বোর্ড বলতে পারো তোমরা। তারপর ওখানে ওই বেলুন, এই ছোট বাচ্চাদের রাইডগুলো আছে।
তার ঠিক পাশেই এই রকম বড়দের বোট রাইডিং আছে। তো প্রথমে ভয় লাগছিল, তারপরে আমি আর দিদি মিলে টিকিট কেটে উঠে পড়লাম। আর এত বড় পুকুর, পুকুরটা দেখেই প্রথমে ভয় লেগে গেছিলো সবার, এত বড় পুকুর। তো প্রথমে আমরা উঠে পড়লাম, প্রথমে দিদি উঠছে, তারপরে আমি উঠলাম। তো ফার্স্ট টাইম বোট রাইডিং করছি, কোনোদিন করিনি এর আগে, ভয় ভয় তো লাগছে, দুজনেরই ভয় লাগছে দুজনেরই, তবুও উঠে পড়লাম সাহস করে। তো খুবই একটা আলাদা রকমের মজা লাগছে, ভেতর থেকে আসছে একটা আলাদা মজা। ফার্স্ট টাইম চড়ছি, বোট রাইডিং করছি ফার্স্ট টাইম। তো কেমনভাবে চালাতে হয় সেটাও জানি না। দিদি প্রথম আরেকবার উঠেছিল, অনেক ছোটোবেলাতে উঠেছিল। তো দিদি বললো এরকমভাবে চালাতে হবে, তার জন্য চালাচ্ছি। আমি ফার্স্ট টাইমই চালাচ্ছি, এটা খুবই মজা লাগছে।
বন্ধুরা এখন বোট রাইড করছি আমরা, আমি আর দিদি মিলে। খুবই মজা লাগছে বোট রাইড করতে এখন রাত্রিবেলা। তো বন্ধুরা এখন আমরা ফিরছি বোট নিয়ে, যেন মনে হচ্ছে জাহাজ চালাচ্ছে।
বোট নিয়ে আমরা রিটার্ন চলে এসেছি ঘাটে। দশ মিনিট করে ঘুরতে দেয়, পঁচিশ টাকা করে নেয়। খুবই সুন্দর লাগলো আমাদের ঘুরতে, বোট রাইডিংটা বেশ ভালো লাগলো। তো আমরা নেমে পড়লাম বোট থেকে। তারপরেই ঠিক পাশেই চশমার দোকান, মোবাইলের কভারের দোকান, অনেক রকমের জিনিস, অনেক কিছুই দোকান আছে, প্রচুর দোকান এখানে আছে, তো সব কিছুই পাবে এখানে। তারপরেই আমরা কফি দোকানে চলে এসেছি কফি খাবো বলে। তো সবাই কফি নিলাম, আর মা আইসক্রিম নিয়েছে, আইসক্রিম খেতে ভালোবাসে তার জন্য আইসক্রিম নিয়েছে, আর আমরা কফি নিয়েছি। তো কফিটা খেলাম, খুবই সুন্দর মেলার কফি যেমন হয়।
তারপরে এইরকম ফুল, প্লাস্টিক ফুলের দোকানগুলো আছে। আর এই যে এক সারিতে ফুচকা স্টলগুলো দেখুন, কতগুলো ফুচকা স্টল এক সারিতে, প্রায় কুড়ি থেকে পঁচিশটা ফুচকা স্টল একই সারিতে এইভাবে বসে আছে। তো এইরকম মেলা আমি আগে কখনো দেখিনি, এত বড় মেলা হয় জব্দার রাস মেলা। এগুলো জুতো দোকান, এক সারিতে জুতো দোকানগুলো বসে আছে অনেকগুলো। তো এখানে বসে আছে সারিভাবে মিষ্টির দোকান, ঠিক মন্দির যেখানে আছে তার পাশেই মিষ্টির দোকানগুলো বসে আছে। সমস্ত রকমের মিষ্টি পাওয়া যাবে, এখান থেকেই মিষ্টি নিয়ে তোমরা পুজো দিতে পারো। তো আমরাও এখান থেকেই মিষ্টি নিয়ে পুজো দিয়েছি। অনেকক্ষণ অপেক্ষা করার পর তারপরে ঠাকুরগুলো এলো। তো এবারে ঠাকুরগুলো আসছে।
বন্ধুরা, এখন ঠাকুরগুলো ঢুকছে মন্দিরে। এই যে রাস্তাতে আছে এখন ঠাকুরগুলো নেচে নেচে আসছে, বাজনা বাটি, খোল কীর্তন সবকিছু।
তো এইভাবে প্রত্যেক দিনই নাচিয়ে নাচিয়ে ঠাকুরগুলোকে নিয়ে আসা হয় খুব সুন্দরভাবে। আর এটা দেখে খুবই সুন্দর লাগছে, সবারই সুন্দর লাগে এটা দেখার জন্য, সবাই আসে এই মেলাতে। এই যে এক এক করে ঠাকুরগুলো ঢুকে যাচ্ছে মন্দিরের ভেতরে। তো এবারে মন্দিরের ভেতরে ঢোকানোর পরে বসানো হবে, ঠিকঠাক করে সবাইকে বসানো হবে, তারপরেই পুজো দেওয়ার পালা, তারপরে পুজো দেওয়া শুরু হবে। অনেকেই পুজো দেয় এখানে। এই যে ঢুকে যাচ্ছে এক এক করে ঠাকুরগুলো। আমরাও পুজো দিয়েছি। তো ঠাকুরগুলো এক এক করে মন্দিরে বসাতে অনেকটাই টাইম লাগবে, তার জন্য আমরা একটু অনুষ্ঠান মঞ্চের দিকে চলে গেছিলাম। এই যে অনুষ্ঠান মঞ্চ হয়েছে, খুবই সুন্দর একটা অনুষ্ঠান মঞ্চ করেছে এরা। তো এর ভেতরেই অনুষ্ঠানগুলো হচ্ছে, খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান হচ্ছে। তারপরে এখান থেকে এসে আমরা পুজো দিলাম। এই যে আমরা পুজো দেব বলে ঢুকে পড়েছি। তো এখন আমরা পুজো দেব। এই যে আমাদের পুজো দেওয়া হচ্ছে।
তো সবাই মন্দিরের ভেতরে ঢুকিনি। এই যে এখানে হরিলুট হচ্ছে, দিদি আর বউ বৌদি মিলে পুজোটা দিল মন্দিরের ভেতরে ঢুকে। তো তারপরে ঠিক ওইখানে মন্দির থেকে বেরিয়েই পুজো দেওয়ার পর রাতের খাবারের জন্য আমরা চলে এসেছিলাম খাবারের দোকানের দিকে। এই দিকে সারিভাবে খাবারের দোকান বসে আছে, অনেক অনেক খাবারের দোকান এখানে। এত খাবারের দোকান আমরা কোনো মেলাতে দেখিনি, এই প্রথম দেখছি এত খাবারের দোকান একটা মেলাতে। সব কটাই বড় বড় খাবারের দোকান। তো আমরাও একটা দোকানে ঢুকে পড়লাম, অনেক খাবারের দোকান আছে এখানে, সব রকম খাবার পাওয়া যাবে এখানে, সব রকম যেটা খেতে চাইবে সেটাই পাওয়া যাবে এখানে।
তো বন্ধুরা এখন খাওয়ার দোকানে বসে গেছি আমরা। অনেক ঘোরাঘুরি করার পর মেলাতে অনেক ঘুরেছি, তারপর পুজো দেওয়ার পর এখন খাওয়ার দোকানে বসেছি। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি খাবার, রুমালি রুটি আর চিকেন কষা এখন আমরা খাবো। এই যে আমাদের খাওয়া চলে এসছে এখন, তো আমরা খাবো এখন। তো খাওয়ার পরে তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। খাবারগুলো খুবই টেস্টি ছিল। মেলার মধ্যে এত সুন্দর খাবার পাবো বলে আমরা আশা করিনি, বাট খুবই সুন্দর ছিল খাবারগুলো। তো এখন বাড়ি ফেরার পালা, তো বাইরের দিকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটা যদি লাস্ট পর্যন্ত দেখে থাকো তাহলে একটা করে লাইক করে দেবে আর কমেন্ট করবে কেমন লাগলো তোমাদের এই এত বড় মেলা। আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলে নতুন হলে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।